বারাবনি বিধানসভার অন্তর্গত পানুরিয়া বাজারে আজ বিজেপির পক্ষ থেকে আয়োজিত হয়েছিল সংকল্প যাত্রার। জানা গিয়েছে, এই যাত্রা ছাতাডাঙ্গা থেকে শুরু হয়ে হাটতলা পর্যন্ত আয়োজন করা হয়েছিল। কর্মসূচিতে বিজেপির উল্লেখযোগ্য কর্মী সমর্থকের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এ বিষয়ে বিজেপি নেতা অভিজিৎ রায় জানান, জনসংযোগ বাড়ানো ও দলের কর্মসূচি সাধারণ মানুষের কাছে তুলে ধরাই এ যাত্রার মূল লক্ষ্য। তিনি দাবি করেন, মানুষের সাড়া মিলছে এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি চলছে।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা পরিবর্তন সংকল্প যাত্রায় উপস্থিত হয়েছি বারাবনির হাটতলায়। এটা সেই বারাবনি যে বারাবনিকে নাকি সন্ত্রাসের আতুরঘর বলা হয়। আজকে এই পরিবর্তন সংকল্প যাত্রায় আমরা সেই সময় যাদের যাদের কর্মীদের ঘর ভাঙচুর হয়েছিল, যাদেরকে সন্ত্রাসের কবলে পড়ে পড়ে ঘর ছাড়া হতে হয়েছিল, তাদের পক্ষ হয়ে আজকে আমরা এসে দাঁড়িয়েছি। এবং এইখানের সেই কয়লা চোর, বালি চোর, সমস্ত বড় বড় মাফিয়া যাদেরকে তৃণমূল নেতা বানিয়ে রেখেছে, তাদেরকে জানান দিতে এসেছি যে দেখুন, আমাদের উপস্থিতি দিনের আলোতে আমরা এখানে জাহির করেছি। আমাদের জেলা সভাপতিকে আপনারা নাকি চ্যালেঞ্জ করেছিলেন, ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতিকে, যে আপনারা নাকি এখানে ঢুকতে দেবেন না। দেখুন, জেলা সভাপতির দরকার পড়ে না, এখানে বুথ লেভেলের কর্মীরা যথেষ্ট আছে।
অন্যদিকে এই সংকল্প যাত্রাকে ঘিরে কটাক্ষ করতে ছাড়েননি বারাবনির তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কেশব রাউত। তিনি জানান, বিজেপির এই কর্মসূচি লোক দেখানো, মানুষের বাস্তব সমস্যার সমাধানে তাদের কোনো ভূমিকা নাকি নেই।
দেখুন, এর সামনে ভোট আসছে, এই ভোটের জন্য নানা রকম ওরা এখন নানা রকম কার্যকলাপ করছে। এখন তো দেখতে পাচ্ছেন দিল্লি প্যাসেঞ্জার হয়ে গিয়েছে, আপনার দিল্লি থেকে মোদি আসছে, অমিত শাহ আসছে, আরও কেউ কেউ আসছে। এখন এই ভোটের সময় এগুলো করবে, এর আগে তো ওদিকে কখনো দেখা যায়নি। আর এই যে পরিবর্তনের সভা যে ওরা করছে, পরিবর্তন তো নিশ্চয়ই হবে, পরিবর্তন হবে। মামাটি মানুষ সরকার পরিবর্তন আবার চারবার আসছে, চারবারে তিনবার অলরেডি হয়ে আসছে। বহুত পরিমাণে ভোট জিতে দিদি এবার মুখ্যমন্ত্রী আবার হচ্ছে।
দাদা, এরকম।
এদিন এই রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। পরিস্থিতির ওপরও কড়া নজর রেখেছিল প্রশাসন। সব মিলিয়ে বারাবনিতে বিজেপির সংকল্প যাত্রা ও তৃণমূলের পাল্টা প্রতিক্রিয়ায় রাজনৈতিক উত্তাপ আরও এক ধাপ বাড়ল। আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.